আঠেরোশো বিরাশি সাল আঠাশে অক্টোবর শনিবার ঠাকুর সিথিতে বেণীমাধব পালের বাড়িতে গেছেন নেমন্ত্রণ রক্ষা করতে। ওখানে একটি ঘরে বসে ঠাকুর সমস্ত ভক্তদেরকে ঈশ্বর কথা শোনাচ্ছেন। ঠাকুর বলছেন, সমাধি হলে সব কর্ম ত্যাগ হয়ে যায়, পূজা জপাদি কর্ম, বিষয় কর্ম সব ত্যাগ হয়ে যায় গো। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগোবে ততই কর্মের আড়ম্বর কমে যায়, এমনকি তার নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায় গো। এই কথা বলে এবার ঠাকুর ওখানে উপস্থিত একজন পরম ভক্ত শিবনাথকে উদ্দেশ্য করে বলছেন, এই দেখো, যতক্ষণ তুমি সভায় আসোনি তোমার নাম গুণ কথা অনেক হয়েছে, যেই তুমি এসে পড়েছ অমনি সেসব কথা বন্ধ হয়ে গেল। তখন তোমার দর্শনেতেই আনন্দ গো। তখন লোকে বলে, এই যে শিবনাথবাবু এসেছেন, তোমার বিষয়ে অন্য সব কথা তখন বন্ধ হয়ে যায়। এইভাবে ঠাকুর খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন কিভাবে যত তুমি ঈশ্বরের দিকে এগোবে তত তোমার কর্ম হ্রাস পাবে। এবার ঠাকুর নিজের কর্ম কিভাবে হ্রাস পেয়েছিল, ঠাকুরের নিজের সাথে এই অবস্থা কিভাবে ঘটেছিল, কিভাবে ঠাকুর নিজে তার প্রত্যক্ষ করেছিলেন সেই গল্প বলছেন। ঠাকুর বলছেন, আমার ওই অবস্থা হয়েছিল গো। আমার এই অবস্থার পর গঙ্গা জলে যখন তর্পণ করতে গিয়েছিলুম, দেখি যে হাতের আঙুলের ভিতর দিয়ে জল গড়ে পড়ে যাচ্ছে। তখন হলধারীকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলুম, দাদা এটা কি হলো? হলধারী বললে, একে গলিত হস্ত বলে, ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না কো। এইবার ঠাকুর তার নিজস্ব ভঙ্গিতে একটি অসাধারণ উদাহরণ টেনে এনে বিষয়টিকে আরও সহজ করে দিলেন। ঠাকুর বলছেন, গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, দশ মাসে কর্ম প্রায় করতে হয় না গো। ছেলে হলে একেবারে কর্মত্যাগ। মা ছেলেটি নিয়ে তখন কেবল নাড়াচাড়া করে, খড়কন্যার কাজ তখন শাশুড়ি ননদ যা এরা মিলে করে দেয় গো।
আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।